চালু করেছিস? বন্ধুরা অনেকেই গল্প দেয়, ঠিক আছে, আমি গল্প না, আমি প্রমাণ সহকারে প্রমাণ হাতে নিয়ে আমি পায়রা ভিডিওটি করতে এসেছি, ঠিক আছে। এটা হলো শান্তিপুরে প্রথম যেবার কবুতর রেস চালু হয় সেটা হলো 2021, যেবার প্রথম চালু হয় সেবার আমাকে এই ট্রফিটা দেওয়া হয়েছিল প্রথম হওয়ার জন্য। 3 ঘন্টা 27 মিনিট পায়রা হয়েছিল, ঠিক আছে। এইবার এই ট্রফিটা সেইবার দেওয়া হয় প্রথম যেবার রেস চালু হয়। দেখতে পাচ্ছি বন্ধুরা, একটা ছবি তুলে নে। মাঝে 2022 বাদ গেছিলো, 2022-এ অন্যজন ফার্স্ট হয়েছিল, আমি হতে পারিনি, দুঃখিত, পায়রা ওড়াতে পারিনি। 2023-এ দেখতেই পাচ্ছ একটু অনুষ্ঠানটা একটু বড় করে হয়েছিল। 2023-এর ট্রফি প্রথম পুরস্কার, শান্তিপুর কবুতর রেস খেলা পায়রা কবুতর রেসের প্রথম পুরস্কার, আপনারা দেখতেই পাচ্ছেন। ছবি তুলেছি, ছবি তোল, ঠিক আছে। এই যে আমি প্রমাণ হাতে নিয়ে কথা বলি, ঠিক আছে। অনেকেই আছে শান্তিপুরে শুধু গল্প দেয়, আমি গল্প না, আমি দেখিয়ে তারপরে পায়রা বিক্রি করতে এসেছি, ঠিক আছে। আমি গল্প দিয়ে পায়রা বেচি না যে 6 ঘন্টা উঠবে 7 ঘন্টা উঠবে। আমার পায়রা এভারেজ 4 থেকে 5 ঘন্টা উঠবে। এবার কোনো কোনো পায়রা আছে সেটা বেশি উঠতে পারে, সেটা আমি বলে দেবো অবশ্যই যে পায়রাটি বেশি উঠবে। ফোন করবেন, আমি ভিডিওতে কিছু বলবো না যে 6 ঘন্টা ওড়ে 7 ঘন্টা ওড়ে, আমাকে কল করবেন, আমি অবশ্যই বলে দেবো যে কোন পায়রাটি কতক্ষণ ওড়ে। আপনারা পছন্দ করবেন তারপরে। বন্ধুরা আজকে আমি চলে এসেছি আমার বাড়ির পায়রার ভিডিও নিয়ে, কিছু পায়রা সেল করব। এই প্রথমবার আমার বাড়ির পায়রা সেল করছি আপনাদের কাছে। এর আগেরবারে যে পায়রাটি প্রথম হয়েছে তারই ধাড়িও সেল আছে, আর বাড়ির কিছু গিরিবাজ পায়রা একদম নাম্বার 1 কোয়ালিটির পায়রা, গিরিবাজ পায়রা সেল আছে, আমি সেগুলো আপনাকে দেখাবো। আর তার আগে বলে রাখি, পায়রাটি ভিডিওটি কেউ মিস করবেন না, যে যদি কেউ কোথাও কেটে দেখেন বা মিস করেন তাহলে আপনার পায়রা সব দেখতে পাবেন না যে কী কী পায়রা আছে, কেমন পায়রা আছে, কেমন পায়রা পুষি আর কেমন পায়রা পছন্দ করি, ঠিক আছে। আর শান্তিপুরের বুকে এখনও পর্যন্ত এরকম পায়রা দত্তানা রোল।
বন্ধুরা, আপনারা আমার হাতে যে পায়রাটি দেখছেন এর বাচ্চাই 2024 কবুতর রেসে প্রথম স্থান গ্রহণ করেছিল, 4 ঘন্টা 4 মিনিট উড়েছিল। এই যে এটাই তার বাবা, ঠিক আছে। পায়ে মোজা পট আছে এবং বড় বড় পট আছে। এই পায়রাটিও সেল হবে। এই যে মুচা এদিকে নিয়ে আয়। চোখটা দেখুন, পায়ের ভাইবেটটা আমি একটু দেখাবো। যে এবার সেল আছে। চোখ দেখুন, পায়রা হাতে ধরে আছি তাই কাঁপছে। পায়রার নিচে নাম্বার 1 গিরিবাজ আমার বাড়ির সবথেকে ভালো পায়রাটা সেল করে দেবো। এই যে সেট, দুটো মুচকি, দুটো হলুদ চোখও মুচকি আছে, এরই বাচ্চারা, নিচে চাপ হবে। এবার সেল করবো, ছেড়ে দিলাম। মোজা কালচেরা বাচ্চাটা বার হয়ে গেল। কোনটা গেল? মুসলিম মদ্দাটা সব মারলো। বন্ধুরা, এরপরে দেখো দুটো, এক কালচেরা একটা কালদম। এই যে দুটো পায়রাও সেল আছে, একদম নাম্বার 1 গিরিবাজ হবে। বাচ্চা 5-6 ঘন্টা ওড়া পাবেন, এর উড়বেই গ্যারান্টি একদম, না হলে পায়রা রিটার্ন আছে। ছবি তুলবি।
সেরা ল্যাজ।
সে দেখাচ্ছি সবই। এ পায়রাটি ডানা কাটা আছে, ওর জন্য এ পায়রাটি বেশি কিছু দেখালাম না।
এই যে এবার আছে, হ্যাঁ, এইখান থেকে যে দেখে গেছি 8 ঘন্টা, ওটা 8 ঘন্টা ওরা দেখেছি আমার ওপর। এই পায়রাখানা হেভি পায়রা, আচ্ছা চেরায় পায়রা আছে। তুই কী করে দেখিস চেরায় তোর তো? এই যে চোখ দেখুন বন্ধুরা, আমার সাদা বাচ্চা আছে, এই পায়রাটিও সেল আছে। মুখটা খেলে দেখলি কোথায় ধর ওটাকে। এই পায়রাগুলো ধরে দেখানো তো মুশকিল হয়ে যাবে আবার। পায়রাগুলো ছি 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 ছি, সবগুলোই দৌড় মেরেছে বাইরে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর তো। এই পায়রাটি এর আগের বার 23-এ যে ফার্স্ট হয়েছিল তার বাবা, এই যে মুশকিটি দেখা যেত, চোখ দেখা যেত।
হুম হুম।
এটা মুষ্টির মাধ্যমে
হুম, দেখেছি।
বাহ,
বন্ধ। হুম। হুম।
একটা দেখে একটা পুরো দেখা চলে যাচ্ছে। একটা একটা করছিস তো, একসাথে করছিস?
হুম। হুম, একটা।
ছেড়ে দে, ওটা থাক ওখানে, ছেড়ে দে, ছেড়ে দে, ওর মধ্যেই ছেড়ে দে, খোপে ছেড়ে দে, খোপে ছেড়ে দে, খোপে ছেড়ে দে, খোপে ছেড়ে দে, ওটা খোপ করে দে, খোপ করে ঢুকে যাবে, খোপ করে দে, দেখে যায়, যা দিয়ে দে, দিয়ে দে, খোপ দিয়ে দে, খোপ দিয়ে দে, যা পায়ে লাগবে।
হুম হুম। হুম।
ছেড়ে দে। বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার বাড়ির কিছু গিরিবাজ পায়রা সেল আছে, সেগুলোই আপনাদেরকে আমি এখন দেখাবো। তারটা হাতে ধরে নে, তারটা গুটিয়ে নে, যে কোনো একজন গুটিয়ে নে, সেগুলোই দেখাবো যে কী কী গিরিবাজ পায়রা বিক্রি আছে। না একটা সাদা বাচ্চাকে দিয়ে শুরু করি। যেমন ধরো বাচ্চা, দেখুন সাদা বাচ্চা, খুব সাদা, সাদা চোখ, বেজি মাথা পায়রা, একদম বাচ্চা পায়রা, জিরো পরের বাচ্চা, এক দুপর পড়েছে, দুপরের বাচ্চা। এবার আজকে প্রচুর পায়রা আছে, ধীরে সুস্থে দেখবেন, মিস করলে আপনাদেরই লস। পায়ের হালকা মোজা পট আছে,
চোখটা ভালো করে কাজ করে দাও।
এটা আমার বাড়ির সাদার বাচ্চা, আমি এর ধাড়িও আপনাদের দেখাবো। এই যে ধাড়ি আছে, কিন্তু ধাড়ি সেল নেই। এই যে এরপরে বিক্রি আছে বিহারি বাচ্চা, গোমঠোঁটের পায়রা দেখতেই পাচ্ছেন, বিহারি। চোখটা দেখা, ঠোঁটটা দেখুন, একদম পাঞ্জা, একদম লাল পা, ঠ্যাঙা পা আছে। ডানাটা দেখুন, একদম বাচ্চা পায়রা, দুপরের বাচ্চা পায়রা। দাঁড়ানো হাতটা এখন একটা আছে, চোখটা বার করি, ঠিক আছে, কিডনাটা। এই যে এটা সেট পায়রা সেট, দুটোই সেম, ওটা আর দেখালাম আলাদা করে আর দেখালাম না, দুটোই দেখতে পাচ্ছি আপনারা। হ্যাঁ, ছবি তুলে নিস, ছবি তুলতে পারবি? নিচে একদম নিচে দেখ ক্যামেরা অপশন আছে, ছবি তুলে নিস। ঠিক আছে, উপরের দিকে না, চোখটা ভালো হয়ে গেছে, চোখটা দেখা। আরে হ্যাঁ, ধরতে এটা। এই যে বিহারি পায়রা, পুরো একদম ঘরের বাচ্চা, সেল আছে। আজকে যা পায়রা দেখাবো সবই সেল, প্রত্যেকটা পায়রাই বিক্রি আছে। এরপরে এটাও বিক্রি আছে, মুখিরধারীর বাচ্চা, মদ্দা বাচ্চা, মুখিরধারী বলে পরিচিত আমাদের এখানে। খুবই একটা বংশধর পায়রা, রেজাল্টেড পায়রা। আমরা ভুমভাম কথা বলি না, আমাদের প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেবো যে পায়রা সব রেজাল্ট করা, তার প্রমাণও আছে, আপনাদের সমস্তটাই দেখিয়ে দেওয়া হবে ভিডিওর শেষে। ভালোভাবে পা দেখতে পাচ্ছেন, লাল পা, নর পায়রা। আসছে। এই মাদিটাও বিক্রি আছে। এই যে ডানার কাটা আছে, তার ভাইবের দেখেন, এই পায়রা মুজাপট মাদি পায়রা, এটাও বিক্রি আছে। ভালো করে দেখে নিন, যদি দেখাবো না ছাড়, অত মাছ সময় নেই। আর কোনটা গেল কোথায়? এই বাচ্চাটাও বিক্রি আছে, কালচেওয়ালা বাচ্চা হবে। ডানা দেখুন, পায়রার ডানা, বাচ্চা পায়রা এখনও পর পড়ে নেই, দেখেছিস ডানা দেখেছিস? পর পড়ে নি পায়রা।
বড় বড় আছে।
ওই ছিটে আর মুকুট ধারির জন্য বাচ্চা দেখাচ্ছি, দেখাচ্ছি চোখটা দেখাচ্ছি, দাঁড়া ডানাটা ঠিক করে নি।
চোখটা দেখা একবার চোখটা দেখা।
ওর বাবার মতনই চোখ। এই সেম একখানা হয়েছিল আমার কাছে বুঝলি, মুকুট ধারি যখন ছিল ইয়েকে দিয়ে দিয়েছিলাম ওই কাটোয়ায়, হেবি উঠছে শুনলাম। হ্যাঁ, এই খোপে পায়রা, আর এই খোপে তো আপাতত মনে হচ্ছে এই খোপে আপাতত নেই। এবার এই খোপে বন্ধুরা এই যা পায়রা দেখাবো সবই বিক্রি আছে, আর সবই ঘরের বাচ্চা, কোনো ভুমভাম এখানে কোনো ভুমভাম নেই। এগুলো বাচ্চা আপনারা ধাড়ি দেখতে গেলে ধাড়িও দেখিয়ে দিচ্ছি, ধাড়িও আছে আমার কাছে। এই মাকে আনছিলাম দুলাল দেওয়া থেকে বুঝলি, হ্যাঁ এক পদের বাচ্চা আছে, সবই বিক্রি আছে, সব বার করে রেখে দিয়েছে। এটাও তো দেখাবো না, দত্তনগর এটা হয়। এবার যে বাচ্চা দুটো দেখাবো আপনাদের, ওই বাচ্চা দুটো হলো এর আগেরবার শান্তিপুর খেলা পায়রা কবুতর এসে যে পায়রাটি প্রথম হয়েছিল তারই বাচ্চা। এই যে এ দুটো একদম মাদি সাদা ছিল, সাদা হয়েছে, হলুদ চোখও, বাবার মতো চোখ হয়েছে। পায়রাগুলো দেখাবো। তারপর পায়রা ডানা সেট হচ্ছে, ডানা বেশি বড় না, চোখটা দেখুন।
পায়ের মূলা পট আছে, এগুলো কম দামেই দিয়ে দেবো। যদি কোনো বন্ধু নিতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করবেন। কয়েকটা পায়রা আছে কম দামে দেওয়া যাবে, বাদ বাকিগুলো কম দামে দেওয়া যাবে না বন্ধুরা, আমি আগেই বলে দিচ্ছি। ধরতে এটা ঢুকিয়ে দে। এটা বাবার মতো চোখ হয়েছে পুরো একদম, একদম চাঁচা পা, চাঁচা লাল পা, তার পেছনে ডানা কেবল সেট হচ্ছে পায়রা, একদম রেজাল্টেড পায়রা। বিহারি এটা। আবার আপনাদের একটা বিহারি বাচ্চা দেখাবো, এটাও বিহারি, এটাও সেল আছে। আর এই যা পায়রা দেখাবো এই ভিডিওতে আপনাদের কাছে সবই সেল আছে। এই প্রথমবার আমার বাড়ির পায়রা সেল করছি, তবে একটা দুটো না, একসাথে খানকুড়ি পায়রা সেল হবে। পায়রা না নিলে অযথা কেউ পায়রা ডিস্টার্ব করবে না। এটা ঠেঙা পা, একদম লাল পা আছে, চোখটা একটু বুমরা চোখও না, ওই কালো চোখ ধরনের আছে, বোঝা যাচ্ছে একটু,
বাবার দোকান নিচে।
ঠিক আছে। হয়েছে ডানা দেখানো হয়েছে। এবারে আসল যন্ত্রগুলো বাড়াবে না, ওইটাকে ধরতো, ওই গুলা টাকা ওইটাকে ধরতো, গুলা মদ্দা টাকা ওইটাকে ধর, ওই গুলাটাকে ধর,
এদিকে চলে গেল।
গুলা আমার হাতেই ধরা লাগবে, অন্যের হাতে ধরা লাগবে না। এই যে এই জোড়াটাও সেট আছে, এই জোড়াটাও সেল আছে। এটা নর, গোলাটা নর, গোলাটার নিচে চাপ খেলা আছে, উড়ন আছে। কেউ যদি কোনো বন্ধু যদি নিচে না নিতে চান পায়রা উড়িয়ে দেখিয়ে দেওয়া হবে। দাঁড়া দেখতে পাচ্ছেন, হয়তো বলবো না 4 ঘন্টা উঠবে, কিন্তু 3 ঘন্টা উঠবে। কোনো বন্ধু যদি নিতে যাও তাকে উড়িয়ে ওড়া খেলা দেখিয়ে দেওয়া হবে পুরো একদম, যখন বলবে তখনই, রোদ ঝড় জল যাই হোক। চোখটা দেখাও,
ধরতে পারিস না তো।
তোদের ধরে অভ্যাস আছে, আমি তো ধরে নিয়ে প্রথমবার ভিডিও এরকমভাবে পায়রা ধরে ভিডিও করছি ভাই।
চোখের আইসটা আপনারা দেখতেই পাচ্ছেন কেমন লাগছে।
আমি ওই জন্য বললাম তোকে বলতো,
না না, মাথা খারাপ
তো কী হবে, কিছুই হবে না। ঠেঙাবা পায়রা আছে, পায়রাটিকে উড়িয়ে দেখিয়ে দেওয়া হবে যদি কেউ নিতে যান। আর এটা আছে মাদি পায়রা, এটা মাদি,
আবার বাচ্চা,
এটা সাদা বাচ্চা।
তার কাটা যদি আমার দলের মতনই ধরছে গলা হয়।
এই পরে যে কথা দেখা সব পায়রা সাদা বাচ্চা, এটা সাদা বাচ্চা আছে। ডানা খুবই ছোট, কিন্তু ডানা ছোট বলে কেউ অবহেলা করবেন না, ঠিক আছে? ডানা ছোট হতে পারে কিন্তু কাজ বড়। অবশ্য আপনাদের এটাকে নিয়ে গিয়ে তৈরি করতে হবে, বাচ্চাটাকে তৈরি করা হয়নি। এই সাদা মাটিটা এই পরেই তো বার হবে জিনিস, একটাও তুই ধরতে পারবি না, তুই ওখান দিয়ে সাপোর্ট ওটা বেঁধে দে। বন্ধুরা, এবার যে বাচ্চা পায়রাগুলো দেখাচ্ছি শুধু আমার বাড়ির না, শান্তিপুরের সবথেকে টপ গিরিবাজ পায়রা, গিরিবাজ পায়রার বাচ্চা সেল আছে, ধাড়ি হয়ে গেছে অবশ্য। পায়রাটি দেখুন, চোখ দেখুন পায়রাটির,
দাঁড়া খারাপ।
পায়রাটির চোখ দেখুন, হয়েছে। ডানা দেখুন, একদম নাম্বার ওয়ান গিরিবাজ পায়রা হবে, একদম দেশি গিরিবাজ। এটা মাদি পায়রা, আর এই যে এটা নর, একদম টপ গিরিবাজ পায়রা হবে। ডানা দেখুন, এই পায়রাটিও আপনাদের উড়িয়ে দেখিয়ে দেওয়া হবে, আপনারা যদি দেখতে চান। দয়া করে কেউ কম দাম বলবেন না, আমি এই পায়রা কম দামে বেচতে পারবো না, আগেই বলেছি আপনাদেরকে। আমি ভিডিওতে দাম বলছি না, তবুও কম দামে আমি বেচতে পারবো না। ছবি তুলে নেবে একটা মশা।
তুলেছিস? বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো বন্ধু পায়রা নিতে ইচ্ছুক হয় অবশ্যই কল করবেন। পায়রাগুলো একবার খাঁচা দেখিয়ে দে। খাঁচাটি বিক্রি নেই, খাঁচাটি কেউ চাইবেন না, দয়া করে বলছি।
স্ট্যান্ডিং দেখুন কবুতরের।
মুসা বল, আমি তুই শুধু মুখে বল, শুধু মুখে বল, শুধু মুখে বল, শুধু মুখে বল।
আমি কিচ্ছু বলতে পারি না, আমি কি বলবো।
ফায়ার স্ট্যান্ড দেবে, আমি নিয়ে আসি
আমাদের বাবাইদার পায়রা সেল দেখতেই পাচ্ছেন আপনারা। ভিডিও করছে বাবাইদা, বলছে কিছু পায়রা বেচে দেবো, তার জন্যে বাবাইদা ভিডিও করলো, বললো অনেক হয়ে গেছে। তা আপনারা কারো যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই নিয়ে যাবেন।
এখানটা কেটে দে, এখান থেকে।